আসসালামু আলাইকুম। তারপর কাকা ভালো আছেন না? এখানে কতদিন থেকে এই যে নৌকা চালাচ্ছেন এখানে?
এই যে 20 বছর।
20 বছর এখানে নৌকা চালাইতেছেন। ও, তো এবার ঈদ কেমন কাটাইলেন? ঈদ কেমন কাটাইলেন ঈদ?
আল্লাহ যা পর এই ঘুরে
তাই না? ছেলে নেই আপনার?
আছে দুই ছেলে,
দুই ছেলে, তারা কি করে?
ছোট ছেলে অটো চালায় আর বড় ছেলে ফিল্ডে কাজ করে।
আচ্ছা, তাই না? এই বয়সেও আপনি যে এখন এই যে নৌকা চালাইতেছেন, খুব কষ্ট হয় না এখানে?
বই তবে তোর রথ লাগে বেশি, বুঝছেন? ওই জন্য তো আল্লাহ আমার ওই বছর বাবা তার এই এখন আর চলতে পারি না, বুঝতাম।
তাই না?
এর পর ওই না ওই একজনে কিনেতেছে, এই আমার আস্তে আস্তে আমি শরীরটা আমি ঠিক হয়েছে।
হ্যাঁ, এই যে সারাদিন রোদ্রের ভিতরে যে চালাইতেছেন নৌকা, এখানে প্রচুর রৌদ্র যখন ওঠে তখন তো মনে করেন যে অবস্থা খারাপ হয়।
না, অবশ্য অবস্থা তো খারাপ থাকলে সময় তো নাও ধরি না,
আচ্ছা,
আর সন্ধ্যার পর নাও বাইতো না, কেন চোখে দেই কম, কষ্ট কমায় না, 87 চলে
87 বছর, কত বয়স?
যে 87।
বাবা রে, 87 বছর বয়সে এখনো আপনি এই যে,
আল্লাহ তালা এখন আছেন আমার খাড়া এই তো বেশি।
তাই না? তো শুনে তো আশ্চর্য হয়ে গেলাম একবারে।
বড় ফলার বয়সী এই স্বাধীন হয়েছে এক বছরের আগে।
তাই? আচ্ছা, এই বয়সে যে আপনি চালাইতেছেন, সুস্থ আছেন, আল্লাহ পাক সুস্থ রাখছে, এটাই তো বেশি, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ তালা সুস্থ রাখছে, সবার আল্লাহর ইচ্ছা।
এই ধরেন কাকা, ধরেন আপনার জন্য নিয়ে এসেছি, খান খান খান, রাইখে দেন না।
খাই না আমি খাই না, যাইলে কেমন জাহাজ যাওয়া যাইলে অসুবিধা আছে
তারপরে এই যে কষ্ট হয় না আপনার, এই যে অসুস্থ হয়ে পড়েন না?
না, এতে আমার অসুবিধা নাই, 30টা রোজা রয়েছে, এতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, 30টা রোজা রাখছেন, তাই না?
এই যে এখন ওই আপনার ওই রোজার পরে যে ঈদের রয়েছে ওই ই করছে না, নামাজ পড়াইছে, এই নামাজের দিন নামাজ পড়িয়ে বাড়ি গেছি, এই দিন জড়াইছে, এই দিন আর পর দিন রয়েছে।
হ্যাঁ, তাই?
এবার ওষুধ খাইতে পারে, আল্লাহ যেন সুবিধা হয়েছে।
আচ্ছা,
কারণ আবার ওই 6 রোজা আইছে না, 6 রোজার আবার আশা করি
তাই না?
যে আল্লাহ যাতে রাখতে দেয়।
6 রোজা রাখবেন। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। আপনি এই বয়সে যে 87 বছর বয়সে যে এখনও এইভাবে কাজ করতেছেন, এখানে নৌকার হিসাবে মানুষকে যেভাবেই দিতেছেন, আলহামদুলিল্লাহ ভালো। আপনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আল্লাহর কাছে দোয়া করি এটা, ঠিক আছে?
সবাই কইতেছে যে নাম নেই, এখন আমরা নাও চালান মুখ হয়েছে কেন, মানে কইতেছে আমার বয়সী লোক নাই একজন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার বয়সে খালি একজন লোক আছে এখন।
তাই না?
হ্যাঁ,
এই ধরেন কাকা, আপনাকে খুশি হয়ে দিলাম।
এই যে হুমায়ুন মেয়ে, হুমায়ুন মেয়ে আমার বাইর পোলা, বুঝছেন, যে মেম্বার
খুশি হয়েছেন তো? হ্যাঁ,
কইতে আছে, চাচা আমরা এখনো নাও বান, মোরা যাই হাঁটতেও পারি না, আল্লাহ বাবাই।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া করি, আপনার জন্য এভাবে।
দোয়া করিয়েন, আমরাও দোয়া করি, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, ঠিক থাকতে পারেন।
বর্ষার সিজনে কি করেন?
হ্যাঁ, বৃষ্টিতে বৃষ্টিতে কোট আছে, যে
বৃষ্টিতে কোট গায়ে দিয়ে তারপরে কাজ করেন না? আচ্ছা,
গেছে কোটটা পুরনো হয়ে গেছে, একজনে কইলে একটা দেওয়ার কথা, এখন কবে তো করতে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো কাকু দোয়া করেন। হ্যাঁ, হুম হুম, ভালো থাকবেন।
আল্লাহ ভরসা দোয়া করি, আপনারাও দোয়া করিয়েন।
হ্যাঁ।